একাদশীতে যেরকম নিজে অন্ন গ্রহণ করা যাবে না, কাউকে অন্ন দানও করা যাবে না। ওই দিন বাড়িতে ভিখারি আসলেও ভিখারিকেও অন্ন দেয়া যাবে না। নিজে খেলে যেরকম পাপ হবে, অন্যকে দিলেও পাপ হবে। আর বিশেষ করে এখানে তো সব ভক্ত, এই ভক্তদেরকে যদি একাদশীতে পঞ্চশস্য দান করা হয়, তাহলে যে মঙ্গলের জন্য, যে কল্যাণের জন্য ভাগবত করা হয়েছিল, উল্টোটা হয়ে যাবে। তাই আমার রঞ্জিতবাবু অনেক চালাক, কৃষ্ণ ভক্ত তো, আপনাদের সবার জন্য ফলের আয়োজন করেছেন। আপনারা সবাই ফল প্রসাদ নিয়ে যাবেন। কালকে আবার মধ্যাহ্নে এখানে বৈষ্ণব সেবার আয়োজন আছে, আপনারা সবাই আসবেন। আমরা সবাই মিলে প্রসাদও গ্রহণ করব, ভাগবত কথাও শ্রবণ করব। কি গাইব? অমৃত হ্যায় হরি নাম জগত মে,
হরি বল।
উসে ছোড় বিষয় विष पीना क्या, हरि नाम नहीं तो जीना क्या। আহা, হরিনাম কি বলছেন? বলছেন হরিনাম অমৃত, আর বিষয়টা হচ্ছে বিষ। তো আপনি অমৃত খাবেন না বিষ খাবেন? তুলসীদাস বলছেন, রাম ভক্ত তুলসীদাস, अमृत है हरि नाम जगत में, अमृत है हरि नाम जगत में, अमृत है हरि नाम जगत में,
अमृत है हरि में, अमृत है हरि नाम जगत में,
उसे छोड़ विषय विष पीना क्या, हरि नाम नहीं तो जीना क्या, हरि नाम नहीं तो जीना क्या।
हरि नाम नहीं तो जीना क्या।
अमृत है हरि नाम जगत में, उसे छोड़ विषय विष पीना क्या। এই অমৃত হরিনামকে বাদ দিয়ে যারা বিষয়রূপী বিষ গ্রহণ করে তারা নির্বোধ, তারা দুর্ভাগা। তুলসীদাস কি বলছেন দেখুন।
काल सदा अपने रस डोले, ना जाने कब सिर चढ़ बोले। आहा,
काल सदा अपने रस डोले, ना जाने कब सिर चढ़ बोले।
काल सदा अपने रस डोले, ना जाने कब सिर चढ़ बोले। কাল মানে মৃত্যু, সবার চারপাশ দিয়ে ঘোরাফেরা করছে, কখন যে কার মাথায় উঠবে কেউ জানে না। কি বলছেন? কাল সদা আপনে রস ডোলে, না জানে কব সির চড় বলে। কাল সদা
काल सदा अपने रस डोले, ना जाने कब सिर चढ़ बोल।
না জানে কব সির চড় বলে। হরি কা নাম জপো নিশি বাসর, হরি কা নাম জপো নিশি বাসর।
हरि का नाम जपो निशिवासर,
মৃত্যু চতুর্দিকে ঘোরাফেরা করছে, কার মাথায় কখন উঠবে কেউ জানে না। তাহলে কি করতে হবে? বলছেন হরি কা নাম জপো নিশি বাসর, দিন রাত হরির নাম জপ করতে হবে। হরি কা নাম জপো নিশি বাসর,
हरि का नाम जपो निशिवासर,
हरि का नाम जपो निशिबासर।
हरि का नाम जपो निशिवासर।
इसमें अब बरस महीना क्या, हरि नाम नहीं तो जीना क्या, हरि नाम तो जीना क्या।
हरि नाम नहीं तो जीना क्या।
जय राधे हरि बोल। तीर्थ है हरि नाम हमारा, फिर क्यों फिरते मारा मारा। हरि बोल।
तीर्थ है हरि नाम हमारा, फिर क्यों फिरते मारा मारा।
এই যে নামের মহিমা শুনেছি আজকে আমরা, এই নামটা কি? তীর্থ। তীর্থ। হরিনাম উচ্চারণ করা মানেই গঙ্গায় স্নান করে যে ফল, সেই ফল, তার মানে তো তীর্থই।
বলছেন হরিনাম तीर्थ है हमारा, ফির কিউ ফিরতে মারা মারা। কিন্তু আমাদের হরিনামে বিশ্বাস নাই, আমরা অমুক জায়গা তমুক জায়গা শুধু ভ্রমণ করে বেড়াই। तीर्थ है हरिनाम हमारा, फिर क्यों फिरते मारा मारा।
तीर्थ है हरि नाम हमारा, फिर क्यों फिरते मारा मारा।
अंत समय हरि नाम नावे,
अंत समय हरि नाम नावे।
আমরা এখন থেকে যদি হরিনামের অভ্যাস না করি তাহলে মরবার সময় কি জিভায় হরিনাম আসবে আদৌ? আসবে না। তাই বলছেন अंत समय हरि नाम नावे,
अंत समय हरि नाम नावे,
अंत समय हरि नाम नावे,
अंत समय हरि नाम नावे।
तो काशी और मथुरा क्या, हरि नाम नहीं तो जीना क्या,
हरि नाम नहीं तो जीना क्या।
जय हो हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरि बोल। भूषण से सब अंग सजावे, रसना पर हरि नाम नावे।
भूषण से सब अंग सजावे, रसना पर हरि नाम न आवे।
भूषण से सब अंग सजावे, रसना पर हरि नाम नावे।
भूषण से सब अंग सजावे, रसना पर हरि नाम न आवे।
ভূষণ সে সব অঙ্গ সজাবে, রসনা পর হরি নাম না আবে। একদম মা মা মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত সব কিছু অলংকার দিয়ে সাজিয়েছি, অথচ জিভাটাকে এই অলংকার দিয়ে সাজায়নি। হরিনাম রূপ অলংকার দিয়ে জিভাটাকে সাজানো হয়নি, তাহলে এই বাইরের অলংকার দিয়ে কি হবে আমার? রাধে রাধে।
भूषण भूषण से सब अंग सजावे, रसना पर हरि नाम नावे। भूषण से सब अंग सजावे,
रसना पर हरि नाम नावे।
देह पड़ी रह जाए यहीं पर,
देह पड़ी रह जाए यहीं पर,
देह पड़ी रह जाए यहीं पर,
देह पड़ी रह जाए यहीं पर।
फिर कुंडल और नगीना क्या, हरि नाम नहीं तो जीना क्या,
हरि नाम नहीं तो जीना क्या।
अमृत है हरि नाम जगत में,
अमृत है हरि नाम जगत में,
अमृत है हरि नाम जगत में,
अमृत है हरि नाम जगत में।
इसे छोड़ विषय विष पीना क्या, हरि नाम नहीं तो जीना क्या,
हरि हरि नाम नहीं तो जीना क्या,
हरि नाम नहीं तो जीना क्या।
हरि नाम नहीं।
আসুন আমরা দু মিনিট পাঁচ মিনিট হরি নাম করব। হরি বল হরি বল একটু ধামাইল শুনে হবে।
হরি বল।
সিলেটে একটা সুর আছে ধামাইল। আর দুপুর দুটোয় আপনাদের সকলকে প্রসাদ দেয়া হবে, তো সময় মতোই আসবেন আর কি। আমরা অনেকেই দেখা যায় যে তিন দিনের ভাগবত হলো না, ওই আটটা পর্যন্ত ওই কয়েকজন গুনে গেতে পঞ্চাশ জন ছিল কিনা সন্দেহ। আর রাত যত বেড়েছে তত লোক বেড়েছে। ওই রাত্রে যখন হরিকথা বিশ্রাম দেবার সময় হয়ে গেছে, এখন ওই পঙ্গত বসবে, তখন দেখা যাচ্ছে আর প্যান্ডেলে জায়গা নাই। হুম, তবে এটাও ঠিক আছে, প্রসাদের দ্বারা আমার দুঃখ দুর্দশা যাবে, শারীরিক ব্যাধি নষ্ট হবে, প্রসাদের প্রতি রুচি থাকা ভালো। তবে এটাও তো একটা মহান প্রসাদ। এই যে ভগবানের কথা শ্রবণ করা, এটাও তো একটা মহান প্রসাদ। এই প্রসাদের দ্বারা আত্মার সন্তুষ্টি হয়, আর অন্যান্য প্রসাদের দ্বারা দেহের প্রশান্তি হয়। তো একটা বৈষ্ণব সেবাতে আসা মানে দেহেরও প্রশান্তি আর আত্মারও প্রশান্তি। হরিনামের যে বিধি নিয়মগুলো শাস্ত্রে বলছেন, আপনারা সকলেই জাগতিক শিক্ষায় শিক্ষিত। আমরা সবাই বাড়িতে বসে বসে একটু শাস্ত্র নিয়ে যদি নিজেরাই একটু অনুশীলন করি, তাহলে আমাদের জন্য আরও সহজলভ্য হবে। এখানে অনেক গুণীজনরা বসে আছেন, অনেক মহাত্মারা অনেক দূর থেকে এসেছেন, তাদের সামনে আমি এত উঁচু আসনে বসেছি, আমার কাছেও একটা দৃষ্টিকটু। এখানে একজন মাস্টারমশাই বসে আছেন, তিনিও ভাগবত কথা আপনাদেরকে কীর্তন করেন। আরও কত কত গুণীজন মহাত্মারা বসে আছেন। এই তিন দিনের কথার মধ্যে থেকে যদি কোনো একটা শব্দ আপনাদের মনে কোনোভাবে আঘাত দিয়ে থাকে, তাহলে নিজ গুণে আমাকে সন্তান জ্ঞানে ক্ষমা করে দেবেন। আর যদি মনে করেন যে এখান থেকে আমাদের জীবনের হয়তো কোনো শিক্ষা আছে, তাহলে সেটা নিজের জীবনে আচরণে আনবার চেষ্টা করবেন। কালকের জন্য অপেক্ষা করবেন না। যারা বুদ্ধিমান তারা কালকে করব এই আশা নিয়ে বসে থাকে না। তারা বলে কাল করে সো আজ और আজ করে সো অভি। কালকেরটা নয়, আজকে করব, আর আজকে মানে এখনই করব। এটা হচ্ছে ভক্তের লক্ষণ। কারণ আমাদের তো কোনো নিশ্চয়তা নাই, কালকের সূর্য উদয় আদৌ আমরা দেখতে পাবো কি পাবো না কেউ জানি না। রাত্রে ঘুমোতে যাওয়া মানে কি জানেন? মৃত্যুর কূলে চলে যাওয়া, মারা, মৃতই প্রায়। আবার যদি ভগবান কৃপা করে ওই মরার কুল থেকে উঠিয়ে ওই প্রভাতটাকে দর্শন দেন, তাহলে আমি আবার বাঁচলাম। প্রত্যেক দিনই মানুষ মারা যায় যখন সে ঘুমিয়ে পড়ে। ততএব রাত্রে যে ঘুমোতে যাব, কালকে আদৌ আবার বেঁচে উঠব কি না কেই বা জানে। তাই কালকের অপেক্ষা কিসের, এখন থেকেই শুরু করতে হবে। রাত বারোটার পরে কোনোভাবেই আহার আদি ক্রিয়া করা যাবে না। যা কিছু করতে হবে রাত বারোটার পূর্বে। রাত বারোটার পর থেকে আপনি যা করবেন সেটা তামসিক হবে। আমরা অনেকেই বলি যে আমাদের সন্তানটা এত খারাপ হয়ে গেল। একটু চিন্তা করে দেখবেন, হয়তো আপনি যখন সন্তানটা নিয়েছেন, ধারণ করেছেন, তখন এই তামসিক আসরিক গুণটা তার মধ্যে এসে প্রবেশ করেছিল। শাস্ত্র একটা জীবের জন্য এমন কিছু নাই যেটা বলেননি। যিনি সংসার গ্রহণ করবেন, যিনি দ্বার গ্রহণ করবেন, তিনি কিভাবে গ্রহণ করবেন, কখন করবেন, সন্তান ধারণ করতে গেলে সেই সন্তানকে কখন তিনি গর্ভে নেবেন, সব কিছু বলা।
দশবিধ সংস্কারের মধ্যে একটা সংস্কার গর্ভ সংস্কার। প্রহ্লাদের মতো, ধ্রুবের মতো পুত্র আমরাও পেতে পারি, যদি ওই গর্ভটাকে ওইভাবে ধারণ করি। ভাগবতের ধারাই কলিযুগের জীবের সকলের গ্রহণীয়। আর এটা কে বলছেন? স্বয়ং মহাপ্রভু। শ্রীমদ্ ভাগবত প্রমাণমলম প্রেম পুমর্থি মহান শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিদং তত্রাদর নো পরঃ। এটাই মহাপ্রভুর মত। আমরা এসেছি সিলেট থেকে। সিলেট মানে শ্রীহট্ট, মহাপ্রভুর একটা বিশেষ জায়গা। এখন বিভক্ত হয়েছে, কিন্তু এটা গৌড়মণ্ডলেরই একটা অংশ, যেখানে সাক্ষাৎ মহাপ্রভুর পিতৃভিটা, যেখানে মহাপ্রভুর মাতুলালয়, শচীমায়ের বাড়ি, যেখানে সাক্ষাৎ বিষ্ণু এবং শিব অর্থাৎ অদ্বৈত আচার্য প্রভু অবতীর্ণ হয়েছেন, যেখানে শ্রীবাস পণ্ডিত মানে সেই নারদ ঋষি, যে যে শ্রীবাসের বাড়িতে মহাপ্রভু সংকীর্তন ধর্মের প্রচার কেন্দ্র খুলেছিলেন, সেই শ্রীবাস পণ্ডিতের বাড়ি সিলেটে। সিলেটে আছেন মুরারি গুপ্ত, মানে ত্রেতা যুগের হনুমান। দাস হয়ে কেমন করে প্রভুর সেবা করতে হয় যে হনুমান শিক্ষা দিয়েছেন, সেই হনুমান কলিযুগে জন্ম নিয়েছেন মুরারি গুপ্ত রূপে। সেই মুরারি গুপ্ত শ্রীহট্টে, যার তিন পুত্র সহ বাড়ির কুকুরটাকে মহাপ্রভু প্রেম দিয়ে তার চরণে স্থান দিয়েছেন, সেই সেন শিবানন্দের বাড়ি শ্রীহট্টে। সেখানে আরো আরো কত মহাত্মা। আসুন একবার শ্রীহট্টে। সেখানে মহাপ্রভুর একটা স্থান আছে, যেখানে মহাপ্রভু কৃপা করে তার চরণ সেবায় রেখেছেন। মোটামুটি আপনাদের মতো ভক্তরা গেলে সেখানে থাকার মতো একটা ব্যবস্থাও রেখেছেন। এখানে রতন বাবারা আছেন, তারা বাস যোগে একবার গেছেন, সেখানে মন্দিরে ছিলেন। আরও আরও অনেক ভক্ত এই বাবারাও গেছেন। আপনাদের সকলকে এই জন্য বলছি, আপনারা ভক্ত তো, ভক্ত গেলে ভগবানের আনন্দ হয়। যেখানে ভক্ত সেখানে ভগবান, যেখানে ভক্ত নাই সেখানে ভগবান নাই। কারণ ভক্তবিহীন ভগবান থেকে কি লাভ?
ভক্ত থাকলে তবে না ভগবানের মর্যাদা করবে। যে কেউ কি ভগবানের মর্যাদা করতে পারে? দুর্যোধন দুঃশাসন কি ভগবানের মর্যাদা দিতে পারে? ভগবানের মর্যাদা দেয় অর্জুন, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। তাই আপনারা ভক্ত, আপনারা মহাপ্রভুর কাছে আসলে মহাপ্রভু সন্তুষ্ট হবেন, আর আমাদের প্রতিও মহাপ্রভু কৃপা আশীর্বাদ বর্ষণ করবেন। তাই শ্রীহট্টে সেখানে মহাপ্রভুর আঙিনা আছে, মহাপ্রভুর দেবালয়। আপনাদের সকলকে নিমন্ত্রণ রেখে গেলাম, সুযোগ যখন পাবেন চলে আসবেন। হোটেলে আত্মীয় বাড়িতে থাকতে হবে না, মহাপ্রভুর স্থানে মোটামুটি থাকার ব্যবস্থা আছে। আবার যদি কোনো খালে কোনো সময় মহাপ্রভু কৃপা করে আপনাদের চরণে আবার টেনে নিয়ে আসেন, সেদিন আবার আপনাদের সঙ্গ লাভ করার সৌভাগ্য হবে। এই সৌভাগ্য সামান্য পুণ্যবান ব্যক্তির পক্ষে সম্ভব হয় না। ভক্তদের সঙ্গ করার সৌভাগ্য হয় তার, যে বহু জন্ম ভগবানের সেবা করে করে সুকৃতি লাভ করেছে। সেই সুকৃতিবান জীবেরাই আপনাদের মতো ভক্তদের সঙ্গ করবার সৌভাগ্য লাভ করে। ভগবানের কাছে এটুকুই আমরা প্রার্থনা করব, তিনি যেন আমাদের সকলকে তার ভক্তি, শুদ্ধ ভক্তি দান করেন। আশীর্বাদ করার ক্ষমতা যার তার হয় না, বিশেষ করে আমাদের মতো লোক। না তো কাউকে অভিশাপ দিলে সেই অভিশাপ কাজে আসবে, না তো কারোর জন্য আশীর্বাদও করতে পারবো। যদি বলি আমি তোর জন্য আশীর্বাদ করছি, এটাও দাম্ভিকতা, এটাও অহংকারের উক্তি। তবে একটা জিনিস করা যায়, ভগবানের কাছে প্রার্থনা করা যায়। একটা ভক্ত ভগবানের কাছে প্রার্থনা করতে পারে আরেকজনের জন্যে। তাই আমরা সবাই মিলে সবার জন্য প্রার্থনা করব, প্রভু যেন আমাদেরকে কৃপা করে তার শুদ্ধ বিশুদ্ধ ধর্মে আমাদের শ্রদ্ধার উদয় করান, আমাদের জন্য হরিনামের রুচি আসে, সাধুসঙ্গ করতে গিয়ে যেন আমাদের সর্বক্ষণ ভক্তি শ্রদ্ধা অটুট থাকে। কথাকে এই জায়গায় বিশ্রাম রাখবো ভক্তবৃন্দ। অনেকে আবার বলছেন সকালবেলা মহারাজ শেষের দিনে আমাদের একটু নাচাবেন। এখানে কোথায় নাচাবো? এখানে নৃত্য করলে তো একজনের মাজা টাজা ভেঙে যাবে, সবাই গায়ে গা লাগিয়ে বসেছেন, এখানে নৃত্য আর কোথা থেকে হবে? তো বসে বসেও নাচা যায়। এবার নৃত্যটাও কিন্তু একটা কলা।
আবার এমন এক ভক্ত সামনে বসা, সে অনেক দূর থেকে এসেছে, যশোর থেকে। কথার এত পাগল উনি, যেখানেই ভাগবত কথা হয় ছুটে চলে আসে, কোথায় যশোর আর কোথায়, ঠিক চলে এসেছেন। এবং এত ব্যস্ততার সময় থাকে তার, ঠিক দেখবেন কোন দিক দিয়ে ফাঁকি দিয়ে চলে যাবেন বোঝাই যাবে না। আমরা অন্বেষণ করতে থাকবো, উনি জায়গায় গিয়ে বলবেন মহারাজ কষ্ট নিয়েন না, চলে এসেছি, মন্দিরে কাজ আছে তো। সাইকেল চালিয়ে পঞ্চাশ কিলোমিটার চলে যায় ভক্ত সঙ্গ করবার জন্যে। কেন বলছি? এটা তার মহিমা না, এগুলো শুনে যেন আমাদের মধ্যেও আগ্রহ তৈরি হয়। ভক্তের মহিমা এই জন্যই বলা। তাই ইচ্ছা যেহেতু আছে, বসে বসেই হোক আর কি, আমরা একটা ভজন করব, তারপরে দুই পাঁচ মিনিট হরিনাম করব, কথা বিশ্রাম হবে। আপনাদের জন্য, সবার জন্য একাদশীর প্রসাদই আছে।